আমি মূলার শাক ভাজি করব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজ ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখন শাক দিয়ে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম রান্নায়। তো আমি শাকটা এখন দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব কাঁচামরিচ। তো এখানে শাকটা দেয়া হয়ে গিয়েছে। আমি এর মধ্যে চিকন চিকন করে কয়েক পিস আলু দিয়ে দিয়েছি। আজকে আলু দিয়ে মূলার শাক ভাজি করব, নতুন আলু দিয়ে। তারপরে তো এই পাশে শাক ভাজি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আমি এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম রান্না করব। তো ডিমে আমি হলুদ মাখিয়ে রেখেছি, আমি দিয়ে দিলাম। এখন আমি এই তেলের মধ্যে অল্প করে একটু হলুদ দিয়ে দিব আর একটু লবণ দিয়ে দিব। দিয়ে আমি বাঁধাকপিটা ভেজে নেব। তো এখানে আমি আলু দিয়ে দিয়েছি একসঙ্গে। তো ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। তারপরে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর লবঙ্গ আর দারুচিনি দিয়ে দিলাম। দুই পিস লবঙ্গ আর দুই টুকরা দারুচিনি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে ভাজি করা হয়ে গেলে আমি বাকি মশলা দিয়ে দেবো। এইখানে আমি বাকি মশলা রেডি করে রেখেছি। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। তো এখানে তো মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখন ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেব।
আজকে ক্যামেরা ধরার কেউ নাই, আমি একাই। বড় মেয়ের পরীক্ষা, ছোট মেয়ের পরীক্ষা। বড় মেয়ে চলে গিয়েছে, ছোট মেয়েকে রান্না করতে করতে আমি আবার রেখে আসলাম, রান্না অফ রেখে। তারপরে কষানো হয়ে গিয়েছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তারপরে তো এই যে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে ডিম রান্না হয়ে গিয়েছে। আমি অল্প করে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। পেঁড়া মিষ্টি আর রসমালাই। পেঁড়া মিষ্টিটা কিন্তু অনেক টেস্ট, একটু খেয়ে দেখলাম। রসমালাইটা অবশ্য খাইনি, টেস্ট করে দেখব। এটা হচ্ছে লিয়াকতের দোকানের মিষ্টি, আমাদের কুষ্টিয়ার মিষ্টি, সেই স্বাদ।